দুর্গা শ্রীহরি, দুর্গা শ্রীহরি। আমাদের যাত্রা হলো শুরু। ও কর্ণধার।
একদম শুরুটাই প্রায় ছশো সাতশো মিটার, বেশ চড়াই। আর ওই সামনে দান্তু গ্রাম। এখন বাজে সাতটা চল্লিশ, আমরা সাড়ে সাতটায় ট্রেক শুরু করেছি। কটা শেষ হবে জানি না, তবে আশা করছি একটার মধ্যে আমরা ফিরে আসব। এর মধ্যে একটা আবার ঘটনা ঘটেছে, আমার পঞ্চু আমার মেন যে লাগেজ তাইতে রেখে চলে এসেছি ভুল করে। এর মধ্যে আবার বৃষ্টি বৃষ্টি না আসলে হয়, তবে আকাশ দেখে যা মনে হচ্ছে বৃষ্টি হবে না। তবে পাহাড়ের কথা তো কিছু বলা যায় না। বেশ ভালো চড়াই আছে, প্রায় ফর্টি ফাইভ ডিগ্রি বা তার বেশি হবে। এই গরম শুরু হয়ে গেছে, সব একে একে লেয়ার খুলতে আরম্ভ করেছে। সামনে ইন্দ্রাণী আসছে, পিছনে উৎপলেন্দুদা মিঠুদা আছে, তার পিছনে সেলেদি আছে।